আগামী চৌঠা জুন গুপ্তরাস ব্রহ্মময়ী কালীবাড়ি প্রাঙ্গণে অনুষ্ঠিত হবে। এই গুপ্তরাসের দিনটা বা গুন্ডিচা রাসের দিনটা হেলায় হারাবেন না। যারা বিভিন্নভাবে মানসিক টানাপোড়েনে রয়েছেন, স্নায়বিক কোনো রোগে ভুগছেন, সেটা ডিপ্রেশন হতে পারে, ওভারটেনশন হতে পারে, এইরকম নানান মনোব্যাধির যারা শিকার হয়েছেন, যারা অহেতুক অন্যের প্রতি ঈর্ষা করছেন, আপনি ভাবছেন যে না আর হিংসা করব না, ঈর্ষা করব না, কিন্তু ভাবার স্তরেই সেটা থেকে যাচ্ছে, আচরণে আর প্রকাশ পাচ্ছে না, তাদের জন্য কিন্তু চৌঠা জুন একটি সুবর্ণ সুযোগ। একটি চাঁপা ফুল নিন, তার সঙ্গে একটি রূপোর কয়েন নিন, উভয়কে লাল সুতো দিয়ে একসঙ্গে পেঁচিয়ে ফেলুন। তারপর সেটা নিয়ে এসে ব্রহ্মময়ী কালীবাড়ির প্রাঙ্গণে যেখানে ভগবান অবস্থান করবেন সেখানে জগন্নাথ দেবের উদ্দেশ্যে অর্পণ করে দিন। দেখুন দীর্ঘদিনের যে সমস্যার সমাধান হয়নি সেটা কীরকম মিরাকেলি একদম বাস্তবে রূপান্তরিত হয়ে যাবে। জয় জগন্নাথ।